আমি সত্যি এখন হচ্ছে বিব্রতকর অবস্থার মধ্যে আছি, কারণ আমাদের যে অফিসিয়াল কিছু ছবি আছে, যে ছবিগুলো হচ্ছে আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা ছবি তুলেছি এবং সেই ছবিগুলো আমরা ফেসবুকে শেয়ার করেছি, এবং এখানে কিন্তু কোনো আপত্তিকর ছবি থাকলে সেগুলো আমরা ফেসবুকে শেয়ার করতাম না। সেই ছবিগুলোকে ব্রাক করে, মানে সেই ছবিগুলোকে ইউজ করে তারা এত বাজে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে এবং সেখানে বলেছে আমরা নারী কর্মকর্তারা মদের টেবিলে সেখানে নাকি গ্লাসে মদ ঢেলে দিই। এই ধরনের দুঃসাহস দেখানোর কর্মকর্তা শিল্পকলা একাডেমি চায় না। শিল্পকলা একাডেমিতে আমরা যারা কাজ করছি এখানে তিরিশ বছর চাকরি করব, তিরিশ বছর আমরা ভাই ভাই হিসেবে এখানে থাকবো, এবং আমাদের বোনদের যদি আজকে যৌন নিপীড়ন করা হয়, আমি আশা করব আমাদের ভাইরা আমাদের সাথে থাকবে এবং তারা আমাদেরকে এখানে সহযোগিতা করবে। আজকে যারা আপনারা মিডিয়াতে আছেন, আপনারা দেখবেন যে নারী সহকর্মীরা যদি নিপীড়িত হয় আপনারা পাশে দাঁড়ান, অতএব আমি আশা করব আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন, যাতে আমাদের আমাদের সাথে মানে যদি কোনো বলে না যে খেলায় না পারতে পারলে মানুষ হচ্ছে সবচেয়ে দুর্বল পয়েন্টে হাত দেয়, আমার কাছে মনে হয় আপনাদের খেলা যার সাথে তার সাথে খেলুন, কিন্তু আমাদের সাথে না। যার সাথে খেলা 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 দরকার সেই সাথে খেলুন, আমাদের সাথে না। আজকে এখানে কে ডিজি হবে কে ডিজি হবে না সেটা আমরা জানি না। সেই ডিজি চলে গেছে, সেই ডিজি ডিজিকে অপদস্থ করার জন্য কেন আমাদের ছবি ইউজ করা হলো, সেই বিচার আজকে আপনাদের সাংবাদিক ভাইদের আমি দিয়ে গেলাম। এবং আমি চাই আমাদের এই নারী সহকর্মীদের পাশে আপনারা থাকবেন এবং আমাদের সামাজিকভাবে যে হেয় প্রতিপন্ন করা হয়েছে তার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এই দুইজনের বিচার আমি আহ্বান করতেই পারি আপনাদের বোন হিসেবে।
আমাদের বিরুদ্ধে একটি কুচক্রী মহল, যারা আসলে শিল্পকলা একাডেমিকে একটা ইস্যু করছে, তাদের মূল উদ্দেশ্য বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে ধ্বংস করা। যখন শিল্পকলা একাডেমির মতো একটা একাডেমির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, নারী কেলেঙ্কারি, এ ধরনের কথা উঠবে, তখন বাংলাদেশের কোনো বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে আর নাচ গান শেখাতে চাইবে না। এবং তাদের উদ্দেশ্য এটাই, বাংলাদেশ থেকে শিল্প সংস্কৃতিকে একদম ধূলিসাৎ করে দেওয়া। সেই উদ্দেশ্যে তার প্রথম স্টেপে ছিল শিল্পকলাকে আঘাত করা। যেহেতু শিল্পকলা আমরা জানি নারীরা একটু দুর্বল, নারীদের চরিত্রে সহজে কাদা ছেটানো যায়, এই এই ইস্যুটাকে তারা ব্যবহার করে বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে ধ্বংস করার জন্য নেমেছে। এখানে কারো কোনো ব্যক্তি স্বার্থ, এবং যারা বলছে তারা হয়তো নিজেরাও বুঝতেছে না যে তাদের তাদেরকে ইউজ করা হচ্ছে, তাদেরকে ইউজ করে বাংলাদেশের শিল্প সংস্কৃতিটাকে ধ্বংসের দিকে এগিয়ে নেওয়া যাওয়া হচ্ছে। সেজন্যই আমাদের শিল্পকলার বিরুদ্ধে এই ধরনের নিউজ করা হচ্ছে। তা আমি মনে করি এই যে শাহিদ আপা একটু আগে বলে গেল যে এই যে ছবিগুলো ফেসবুকে বারবার ব্যবহার করা হচ্ছে বা নিউজগুলোতে, এগুলো আমাদেরই আপলোড করা ছবি, সেখানে কি কেউ কোনো প্রমাণ দিতে পারবে সেখানে আপত্তিকর কোনো কিছু আছে? আমাদের সবাই জানে শিল্পকলা একাডেমিতে এশিয়ান আর্ট বিয়েনাল হয়, তখন অনেক ফরেনাররা আসে, বিদেশিরা আসে, তাদেরকে আমাদের নৈশভোজের আয়োজন করতে হয়, তখন আমরা সবাই শিল্পকলার প্রত্যেকটা মানুষ সেখানে উপস্থিত থাকে। সেখানকার ছবি কিভাবে ব্যবহার করে বলছে যেগুলো সব আপত্তিকর ছবি, এটা তো হতেই পারে না। একটা সংবাদ মাধ্যম বস্তুনিষ্ঠ সত্য সংবাদ প্রকাশ করবে, যেখানে দেশের মানুষ অথেন্টিক নিউজটা পাবে, সেখানে যদি এইভাবে মিথ্যা নিউজ ছাপানো হয় সেটা সেটা তো কখনো আমাদের কাম্য হতে পারে না। সেটার জন্য আমরা সকল নারীরা তীব্র নিন্দা জানাচ্ছি।
একজন মানুষের পিছনে লাগতে গিয়ে কেন ব্যক্তিগত একটা নারীকে কিভাবে যৌন হয়রানিমূলক কিভাবে একটা ই সৃষ্টি করে? আমাকে আমার সম্পর্কে জানে না, আমার অনুমতি ছাড়া আমার ব্যক্তিগত ছবি দিয়ে কিভাবে একটা নিউজ করতে পারে? আমার অনুমতি নিয়েছে? তার কোনো প্রমাণ নাই, ভিত্তিহীন একটা নিউজ করেছে যেটা কোনো মানে কোনো প্রমাণ নাই। কেন আমার বিরুদ্ধে এটা করলো? আমি সামাজিকভাবে প্রতিহীনতায় ভুগছি, আমি তো আমি তো সঙ্গীত শিল্পী, আমি কোনো প্রোগ্রাম করতে পারছি না, আমার আমি আমি চারিদিকে আমার আমার তো সামাজিক একটা অবস্থান আছে, আমার আমার পরিবার আছে, কেন এটা করা হলো? এবং প্রত্যেকটা নিউজে এই দুইটা মানুষই মানে কথা বলছে, কি প্রমাণে, কি প্রমাণের ভিত্তিতে আমাকে এই কথাগুলো বলা হচ্ছে, আমাকে নিয়ে ব্যক্তিগতভাবে এবং আমাদের নারী সহকর্মীদেরকে নিয়ে? শিল্পকলাকে মানে কি বলে একটা ছোট করার জন্য, শিল্পী শিল্পীদেরকে ছোট করার জন্য এটা কেন? এটার প্রতিবাদ জানাচ্ছি আমরা।